রবিবার গোটা রাজ্যের ন্যায় কৈলাশহরে ভগৎ সিং হলে মহকুমা ভিত্তিক সাতচল্লিশতম ককবরক দিবস পালন করা হয়। অনুষ্ঠানে জনজাতিদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
রবিবার কৈলাশহরের ভগৎ সিং হলে মহকুমা ভিত্তিক সাতচল্লিশতম ককবরক দিবস পালন করা হয়েছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করার পর জনজাতি ছেলে মেয়েরা তিনটি দলগত নৃত্য পরিবেশন করেন এবং নৃত্যের শেষেই তাদের পুরস্কৃত করা হয়। এই মহতী অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন কৈলাশহর মিউনিসিপ্যাল কাউন্সিলের চেয়ারপারসন চপলা দেবরায়, মহকুমা শাসক প্রদীপ সরকার, এসটি অফিসার মতিরঞ্জন দেববর্মা, সমাজসেবক জোসেফ ডারলং, সমাজসেবক দীপক মুন্ডা, সমাজসেবক কার্তিক দেববর্মা প্রমুখ।
আরম্ভ করে সবাইকে আমি আমার পুর পরিষদের পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। ভাষা এমন একটা জিনিস, আমার বিগত বক্তারা বলেছেন, আমি ককবরক ভাষা তো বলতেই পারবো না, আমি বাংলা ভাষায় যেটুকু বলতে চাইছি যে ভাষা আমাদের ভাষা কোনটাকেই বলি, আমার আমরা সবটাই যে যার যেটা ভাষা সেটা মাতৃভাষা। ককবরক মায়ের কোলে যিনি জন্ম নিয়েছেন উনি ককবরক ভাষা বলবেন, মায়ের কোলে থেকে আমরা যে ভাষাটা শুনি সেটাই আমার ভাষা। আজকের দিনে আমি ককবরক ভাষাকে আমি অনেক অনেক শ্রদ্ধা জানাই। আমরা সব ভাষা বলতে পারি না, কিন্তু আমরা শ্রদ্ধা জানাবো, কারণ আমি যে মায়ের ঘরে জন্ম হয়েছি সে মায়ের মুখ থেকে যে ভাষা শুনবো সেটাই আমার প্রথম ভাষা, সেটার জন্যই বলা হয়েছে সেটা আমার মাতৃভাষা।